নবম ভোকেশনাল পরীক্ষার্থীদের সমাপনী পরীক্ষা শেষ, এখন চলছে ব্যবহারিক পরীক্ষা। সেই ব্যবহারিক পরীক্ষার অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক্স এর প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের ব্যবহারিক পরীক্ষা নিয়ে আমি একটু কথা বলবো। তোমাদের ব্যবহারিক পরীক্ষার যে কাঠামো সেটা তোমরা আগেই জানো যে ব্যবহারিক পরীক্ষায় তোমাদের টোটালি অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক্স এর প্রত্যেকটার জন্যই পঞ্চাশ মার্কস করে ব্যবহারিক থাকবে। অন্যান্য সাবজেক্টে যেখানে থাকে পঁচিশ, এখানে অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক্স অর্থাৎ ট্রেডের সাবজেক্টে তোমাদের ব্যবহারিকে পঞ্চাশ মার্কস থাকে। তো তোমাদের দেখো প্রথম যে তোমাদের ব্যবহারিকটা ছিল সেটা হচ্ছে গিয়ে অগ্নি নির্বাপন যন্ত্র ব্যবহার করে আগুন নেভানো এবং ধোঁয়া হতে ওয়ার্কশপের শিক্ষার্থীদের নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ। তোমাকে কি কি সুরক্ষা সরঞ্জাম ইউজ করতে হবে এবং এর জন্য তোমাকে প্রয়োজনীয় কোন কোন ইকুইপমেন্ট প্রয়োজন, আহ সেগুলো র মেটেরিয়ালস প্রয়োজন এবং কাজের ধারা, এটা নিয়ে ছিল তোমাদের প্রথম যে এক্সপেরিমেন্ট, সেই এক্সপেরিমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ এবং এই এক্সপেরিমেন্টের পুরো ভিডিও এবং তোমাদের পুরো পিডিএফ ডিসক্রিপশনে তুমি পেয়ে যাবে। এরপরটা ছিল পোশাক ও কাঁচামালের একটা মৌলিক ধারণা। এটা মূলত পোশাক তৈরির যে সকল ইনস্ট্রুমেন্ট প্রয়োজন সেই কাঁচামালগুলো, অ্যাক্সেসরিজ যেগুলো প্রয়োজন, ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম থেকে শুরু করে সে প্রয়োজনীয় কাঁচামাল, বিশেষ করে প্যাটার্ন পেপার, এরপরে কাপড়, এরপরে স্ট্যান্ড, এরপরে কটন, এরপরে পিসি পলিস্টার, এগুলো সবকিছু তোমাকে প্রয়োজন। এরপরে আসো পরের যেটা ছিল ব্যবহারিক নাম্বার তিন, সেটা ছিল সেলাই মেশিন এবং টুলস, অর্থাৎ টুলস মানে হচ্ছে যন্ত্রপাতি, আর সেলাই তো বুঝতেই পেরেছো। হ্যাঁ, এই জবের নাম হচ্ছে সেলাই মেশিনে অ্যাটাচমেন্ট বা গাইড সেট করুন, অর্থাৎ তুমি সেলাই মেশিনে কিভাবে গাইড স্থাপন করবে সেটা নিয়ে মূলত। এখানে তোমার ব্যক্তিগত সরঞ্জাম, সুরক্ষা সরঞ্জাম কি কি প্রয়োজন, প্রয়োজনীয় যন্ত্রপাতি। তুমি যে জানো যে এই ইন্ডাস্ট্রিয়াল প্রত্যেকটা পারপাসে তোমাকে প্রথমে ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম নিয়ে নিতে হবে, নতুবা যে কোনো সময় যে কোনো ইনসিডেন্ট হতে পারে অনাকাঙ্ক্ষিতভাবে। এরপরে রয়েছে তোমাদের টুলস এর জন্য যে কি কি টুলস প্রয়োজন, দেখো রেঞ্জ প্রয়োজন, প্লেয়ার্স প্রয়োজন, স্ক্রুড্রাইভার প্রয়োজন, এলএন কি রয়েছে, কাজের ধারা তোমাদের দেয়া আছে, দেয়া আছে সতর্কতা। এরপরে এসে পেটিকোট মেকিং, অর্থাৎ তুমি কিভাবে একটা পেটিকোট প্রিপেয়ার করবে এটার জন্য, এটা পেটিকোটের প্যাটার্ন প্রস্তুত এবং ফেব্রিক কাটিং, এই জন্য তোমাকে কি কি প্রয়োজন, কাজের ধারাটা বলা আছে, বলা আছে ব্যক্তিগত সুরক্ষা, প্রয়োজনীয় যন্ত্রপাতি, দেখো মেজারিং টেপ দেওয়া আছে, স্কেল দেওয়া আছে, এরপরে দেওয়া আছে সেপ কার্ভ, এগুলো দেওয়া আছে, শার্পনার দেওয়া আছে, সিজার দেওয়া আছে। এরপরে যদি আমরা পরের যে আমাদের আহ আমাদের পরের যে প্র্যাকটিসটা রয়েছে, এক্সারসাইজটা রয়েছে, সেটা যদি দেখি, সেটা হচ্ছে গিয়ে আমাদের পরের ব্যবহারিক। হ্যাঁ, এই ব্যবহারিকটা তোমরা দেখেছো যে একটা ইজার প্যান্ট সেলাইয়ের দক্ষতা অর্জন, এটা নিয়ে আমরা কথা বললাম, ইজার প্যান্ট কিভাবে তার দক্ষতা অর্জন করতে পারো। এরপরে যেটা ছিল সেটা হচ্ছে চেইন স্টিচ মেশিনের অপারেশন। চেইন স্টিচ মেশিন আসলে কিভাবে অপারেশন করে, আচ্ছা এটা এটা তোমরা অর্জন করবে। এটা আমরা দ্বিতীয় যে দ্বিতীয় যে পার্ট, অর্থাৎ আমি আমরা চলে এসেছি ট্রেড টু পার্টে, ট্রেড টু এর জন্য এটা।
এই জন্য কি কি ইনস্ট্রুমেন্ট প্রয়োজন সেটা আমরা বর্ণনা করেছি। এরপরে আসো আমরা পরে আরেকটা জব রয়েছে, এটা এটা আবারও বলতেছি, এটা কিন্তু এই যে অংশে রয়েছে জব টু, এটা হচ্ছে গিয়ে ট্রেড টু এর জন্য, অর্থাৎ অ্যাপারেলের trade two. Stitch chain stitch machine দ্বারা সেলাইয়ের দক্ষতা অর্জন, অর্থাৎ মেশিনারিজ যত প্রকার আলোচনা এটা সম্পূর্ণ ট্রেড টু তে করা হয়েছে। এরপর রয়েছে ওভারলক মেশিনের অপারেশন, অর্থাৎ ওভারলক মেশিন অপারেশন করার জন্য কোন কোন কি কি দক্ষতা অর্জন করতে হলে কি কি প্রয়োজন সেটা নিয়ে এই এই এক্সপেরিমেন্টটা। এরপরে আমরা আরো একটা এক্সপেরিমেন্ট রয়েছে ওভারলক মেশিনের মাধ্যমে সেলাইয়ের দক্ষতা অর্জন। ওভারলক মেশিনের মাধ্যমে আমরা আসলে কিভাবে একটা সেলাইয়ের দক্ষতা অর্জন করতে পারি পুরোটাই দেওয়া আছে এখানে। এরপরে দেখো আমরা চতুর্থ অধ্যায়ের একটা ইনস্ট্রুমেন্ট একটা এক্সপেরিমেন্ট রয়েছে, সেটা হচ্ছে ডবল নিডল লক স্টিচ মেশিনের অপারেশন, অর্থাৎ double needle lock stitch machine থেকে আমরা কিভাবে অপারেশন করব, অর্থাৎ কিভাবে এই মেশিনটা কাজ করে, অর্থাৎ চালুর উপযোগী করার এই প্রসেস। এই ছিল তোমার প্র্যাকটিক্যাল নিয়ে কথা। আর তোমরা এই পুরো লিঙ্কটাই পাবে ডিসক্রিপশনে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।